বছরের প্রথমবারের মতো খেজুরের রস আগে পরে খাই নাই এই বছর, কারণ পাওয়া যায় না, এই জন্য আর খাওয়া হয় নাই। তো যদিও পছন্দ থাকে তাও খাইতে পারি না, কারণ পাওয়া যায় না সঠিক সময়, ইচ্ছা করলেও খাইতে পারি না। একদম টলটলা রস, মানে গাছের থেকে পাইরেই নিয়ে এসে। আমি খিচুড়ি খাইতে বসছিলাম মেয়ের সাথে, মানে মেয়ে খাইতেছে, আমার প্লেট আমি থুয়েছি, তো রস দিয়ে আমি খিচুড়ি উঠাই রাখছি, মানে রসটাই আমার খাইতে ইচ্ছা করতেছে, অনেক দিন খাই না। কই পাবো, পাই যায় না এখন, এর গাছ কাটে না, আমাকে গাছ আছে যদিও বা, তাও মানুষে কাটে না। আগে একা কলস কলস রস আনতো, এখন আর সেই সময় নেই, এখন সেরকম কোনো জিনিস এখন পাওয়া যায় না।
আমি যে রসটা খাইছি, খাওয়ার পর হচ্ছে গিয়ে মাথা মানে কেমন জানি ঘোরাইতেছে মনে হইতাছে। তো খিচুড়ি যেগুলা ছিল খাওয়া শেষ হয়ে গেছে, এখন আর খিচুড়ি টিচুড়ি নেই। মানে একটুখানি খেয়েই হচ্ছে গিয়ে রসটা দেখে আমি রসটা খাইতে মানে শুরু করছি। খিচুড়িগুলা মানে বলছি আমি খাবো না, তো এই জন্য মা খিচুড়িগুলা দিয়ে দিছে, খাওয়ার মতো অনেক কিছুই আছে, তাকে ভাগ করে দিয়ে দিছে। মা বলে যে আইঠে প্লেটটার কত সময় রাখবো, এই জন্য আমি দিয়ে দিছি। তো এখন দুপুরে রান্নার টাইমও হয় নাই, এদিক দিয়ে ভীষণ খিদে পেয়ে গেছে। তো মা আমার আর আমার মেয়েরে একটা ডিম ভেজে দিছে আর দুটো পরোটা বানাই দিছে। বললো তোমরা এগুলো আপাতত খাও, যেহেতু খিচুড়িটা নেই, মানে রান্না করা হয় দেখা যায় দুই তিনজনের, খাওয়ার সময় চার পাঁচজন হয়ে যায়, এই জন্য মানে সব সময় সব জিনিস এক্সট্রাভাবে থাকেও না, এই জন্য দুটো পরোটা বানাই দিছে, আমি আর আমার মেয়ে খাইতেছি। বাট পরোটাতেও মানে আমার যে রস খাওয়ার পর যে একটা মাথা গোলা গোলা ভাব, ওই ভাবটা সারতেছে না, কেন জানি না, মানে কেমন জানি অস্থির অস্থির লাগতেছে। ডিম দিয়ে পরোটা খাওয়ার পর হচ্ছে গিয়ে আমি কাঁচা মরিচ দিয়েও আবার একটা পরোটা খাইছি, কারণ কাঁচা মরিচ দিয়ে খাওয়ার পর হচ্ছে গিয়ে আমার মাথা গোল্লাটা মানে এমন জানি একটা মাতাল মাতাল ভাব, ওইটা হচ্ছে গিয়ে কাটছে জালটা পাওয়া পরে। ডিমটা যদি কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে কাটা হইতো তাহলে আর মানে ভাজা হইতো, তাহলে হচ্ছে গিয়ে আর ওরকম মাথাটা ঘোরাইতো না।
যাই হোক, ভালোই লাগলো খেয়ে। এখন হচ্ছে গিয়ে বাবা বাজার থেকে ছোট মাছ নিয়ে আসছে। তো অনেক শীত, মাছগুলো যে কাটবো বসার মতো কোনো জায়গা নাই, এতটাই বাতাস, আর ঘরে বসে তো আর সবসময় মাছ কাটা ভালো লাগে না। তো এই মাছ কাটতে ছালি টালি লাগে না, শুধু হাত দিয়ে মানে ওর পরপশম কাটলেই হয়ে যায়, তেমন কোনো নোংরা নেই এই মাছগুলা। মাছগুলা খুবই ভালো। এই মাছটা আমার ভীষণ পছন্দ, ভাজি করলে তারপর হাতে মেখে চচ্চড়া করলে আমি মানে এই মাছটা অনেক পছন্দ করি বলে বাবা বাজারে পাওয়ার সাথে সাথেই মাছটা নিয়ে আসছে। তো মাছটা কাটতেছি, পার মোজাও খুলি নাই, সোয়েটারও খুলি নাই, রোদে বইছি যাতে একটু ভালো লাগে। যদিও বা ওরকমভাবে আজকে রোদ নেই, মানে হালকা হালকা মিঠু মিঠু একটু রোদ, এত বেশি রোদ নেই। তারপর ওই জায়গাটায় বসছি, যদি রোদ আসে তাহলে এই জায়গায় প্রথম আসতে হবে সেটা মনে কইরা। তো মা বলছিল বেশি শীত লাগলে যাও, যাই শুয়ে থাকো, কারণ অনেকগুলা মাছ তো কাটতে অনেক সময় লাগছিল। মা বলছে যে আমি কেটে দেই, কিন্তু না, আমি পুরোটা মাছই কাটছি। কাইটে হচ্ছে গিয়ে তারপরে উঠছি, উঠে ধুইয়া টুইয়া আমি নিজেই এই মাছগুলা রান্না করব, দেখতে পারবেন। আমার অনেক পছন্দের একটা মাছ। আর এই মাছটা মা এত বেশি পছন্দ করে না, কারণ মাছটা কাটা থাকে, এর জন্য মা ঠিকভাবে রান্না করার পর ওরকমভাবে খাইতেও পারে নাই। তো মাছগুলা ধুয়ে কেটে পরিষ্কার করে চলে আইছি ঘরে। আইসা হচ্ছে গিয়ে হলুদ মরিচ মাখাইছি, হলুদ লবণ মাখাইয়া হচ্ছে গিয়া কিছু সময় রেখে দিছিলাম, রেখে মরিচ পেঁয়াজ কাটে কাটছি, মানে আরও যা থাকে সেই কাজগুলা করছি। এখন হচ্ছে গিয়ে আমি মাছগুলারে ভেজে নিতেছি। আমি হচ্ছে গিয়ে কয়েকটা মাছ হচ্ছে গিয়ে ভেজে মানে শুধু খাওয়ার জন্য হচ্ছে গিয়ে ভাজবো, আর কলা ভাজি করব। আমার কাছে শীতের সময় মানে ঝোল তরকারি হোক ভাজি তরকারি হোক মানে যাই হোক একটু বেশি বেশি সবজি টবজি খাওয়ার চেষ্টা করি। মাছ মাংস সব কিছুই মানে বেশি রান্না করি, বেশি খাই, কারণ গরমের সময় তো আর খাইতে পারি না, অতটা তো খাইতেই পারি না, মানে যতটুক না খাইলে না ততটুক খাই। করলা ভাজি ডাল এরকম কিছুই খাই, মাছ মাংস তো আর অত বেশি খাইতে পারি না। এজন্য শীতের সময় আমার মানে চাহিদা পূর্ণ হয়, শীতের সময় আমি মন ভরে খাই। তো মাছগুলা ভেজে নিছি। এখন হচ্ছে গিয়ে আরও এক খোলা মাছ দিছি, মানে বেশি বেশি ভাজা হবে। অনেক মাছ আনছে বাবা, এই মাছগুলা হচ্ছে গিয়ে দুইশো টাকার মাছ আনছে। মা বলছে যে অর্ধেকগুলা বেশি রান্না করে ফেলাও আর কম অর্ধেকগুলা রেখে দাও, এই জন্য আমিও বেশি বেশি করে রান্না করতেছি। তো ভাগ্য ভালো, রান্না করার সময় বেশি একটা মানে শীত লাগে নাই, চুলাটা জ্বালানোর পর অত বেশি শীত লাগে নাই, রান্না ঠিকঠাকভাবেই করতে পারছি। আমি শীতে এতটাই দুর্বল, মানে রান্না বাড়া না করে যদি মানে না খাইয়েও ঘুমাই থাকা লাগে, আমি ঠিক তাই করি, কিন্তু ঘুমাই না, বাস শুয়ে থাকি, ঘুম আসে না, কিন্তু উঠতে মন চায় না, অলস বললে চলে না, কি বলবো জানি না। তো মাছগুলো ভেজে নামাই রাখছি। নামাই রাখার পর হচ্ছে গিয়ে আনাসি কলা, যে কলাটা ওই যে আমাদের গাছে ধরে, ওই কলার মানে কয়েক পিস কলা আমি কেটে নিছি ভাজি করার জন্য। এইভাবে এইভাবে ভাজি করলে আমার কাছে কলাটা ভীষণ মজা লাগে। তো আমি মাঝে মাঝে এই কলাটা মানে এরকম ভাজি করে খাই, হয়তো দেখাই কোনো সময় কোনো সময় ভিডিওতে দেখাইতে পারি না। এই কলাটারে মানে আরও পাতলা করে কেটে ভাজি করে বেগুন যেরকম চপ বানায় ঠিক সেরকম চপ বানাই খাই মাঝে মধ্যে, মানে বাচ্চাদের জন্য, মানে বাচ্চারাও ভীষণ পছন্দ করে আর আমারও পছন্দ বিকাল টাইমে। তো আজকে আর চপ বানাবো না, আজকে হচ্ছে এইভাবেই মানে খেয়ে নিব, ভীষণ লাগে এগুলা। মানে রান্নাটা ভাজিটা শেষ হয়ে আসলে হচ্ছে গিয়ে হালকা একটু মশলার গুঁড়া ছিটিয়ে দিলেই হবে, জিরার গুঁড়া, এর সাথে আর কোনো মই মশলা দেওয়া লাগবে না, সুদা সুদাই ভালো লাগে। বিশেষ করে আমার ভালো লাগে, আমার ভালো লাগে বলে যে সবার ভালো লাগবে ব্যাপারটা এরকমও না। আমার পছন্দ সেটা একমাত্র আমারই পছন্দ, অন্য কারো পছন্দ না হইতে পারে। যার যেভাবে পছন্দ ঠিক সে সেইভাবেই খেয়ে নেবেন, সেইভাবেই রান্না করবেন। আমি বললাম বলে যে আমার মতো করতে হবে ব্যাপারটা এরকম একদমই না। মাছ ভাজি করলাম, কলা ভাজি করলাম, এখন হচ্ছে গিয়ে আর কিছু মাছ আমি হাতে মেখে মানে অনেকগুলা পিস কেটে শুধু হাতে মেখে রান্না করব, অন্য কোনো সবজি দিব না। এইভাবে হাতে মাখা ছোট মাছের চচ্চড়াটাও আমার কাছে ভীষণ লাগে। তো রান্নাটা সবার পছন্দ হয়েছে, যেহেতু আমি খাওয়ার পরে হচ্ছে ভিডিওর ভয়েসটা দিতেছি। তো এই মাছের চচ্চড়াটা ভীষণ ভালো হয়েছে। ভাজা মাছটা মা খাইতে পারে নাই, মা হচ্ছে গিয়ে এই মাছটা কয়েক পিস খাইছিল, মানে চচ্চড়াটা। মার কাছে নাকি ভাজা মাছে বেশি কাটা লাগে, আর মা কাটা আলা মাছ তেমন একটা খায় না, খায় না বললেই চলে। তো আমি আমার মেয়ে বাবা খাইছি, আর একজন আত্মীয় আসছিল, মানে আমার এক ছোটো ভাই, তো সেও খাওয়া দাওয়া করে গেছে, দুপুরের সময় আসছিল। তো দুই বেলার ভাত রান্না করছিলাম যে রাইস কুকারে, রাতে দেখা যায় যে ভাতটা থাকে গরম করে খাওয়া হয়ে যায় যদি খাই ভাত, কারণ আমি আর আমার মেয়ে তো ভাত পাগল, বাবা মা যদিও বা ভাত খায় না। তো আমাদের দুই বেলার ভাত রান্না করছিলাম, কিন্তু তরকারিটা এতই মজা হয়েছে যে দুই বেলার ভাত এক বেলা খাইয়ে একদম পাতিলা শেষ দিয়ে দিছি।
মানে এত মজা হয়েছে, মানে কি বলবো, অমৃত মনে হয়। মাঝে মাঝে এক একটা জিনিস রান্না করলে এতটাই মজা হয় যা মানে অন্য সময় চেষ্টা করলেও ঠিক সেভাবে রান্না করলেও হয় না, তার চেয়ে ভালো করে চেষ্টা করলেও তার তার সেটার মতো আর হয় না। এই জন্য আসলে এক একটা সময়ের রান্না এক এক রকম হয়, যদিও বা গুরুত্ব দেয়া হয় বেশি যে এইভাবেই রান্না করব, কিন্তু না, স্বাদটা ঠিক সেভাবে আর কখনোই আসে না। তো রান্নার পরে হচ্ছে গিয়ে আমি গোসল টোসল করে খাইতে চলে আসি। তো এই যে হচ্ছে কলা ভাজি, আর ওই যে কলা ভাজির নিচে হচ্ছে মাছ ভাজি, আর এই যে মাছের চচ্চড়াটা আর শাক রান্নাটা দেখাইতে পারি নাই। এই শাকটা হচ্ছে গিয়ে বাইলের শাক বলে, আমার খুব পছন্দের শাক, আমিও খাই, আমার ভাইয়াও খায়, ভাইয়ারও ভীষণ পছন্দ এই শাকটা। তো এই শাকটা এখন আমাদের এই অঞ্চলে অ্যাভেলেবেল পাওয়া যায়, গমের ভুঁইতে, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ রসুনের ভুঁইতে, মানে যে সব জায়গায় এখন এই শাকটা হবে জংলায় নামলেই। তো এই শাকটা বলতে পারেন ফ্রিতেই পাওয়া যায়, কিন্তু খাইতে মানে অনেক মজার আর অনেক উপকার আছে এই শাকটা খেয়ে। যদিও বা আমি পুরাটুকু এখন বলতে পারবো না কত কি উপকার, আপনারা দেখবেন ট্রাই করে। আর আপনাদের যাদের অঞ্চলে আছে এই শাকটা, এটা হচ্ছে সিজনাল শাক, এই শীতের সময়ই হবে। তো এই শাকটা শীতের সময় খাওয়াটা অনেক অনেক ভালো। আমি তো চেষ্টা করব প্রতিদিন একটু একটু করে খাওয়ার জন্য। এই যে আমার একটা ভাইয়া আসছে, তো তারেও খাইতে দিছি, আমিও খাইতেছি, একসাথেই খাইতেছি দুই ভাই বোন। তো আলহামদুলিল্লাহ আমার মানে সব সময় মেহমান অতিথ হয়, এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। কতজন আছে দাঁত করে নিতে পারে না, মেহমান অতিথ দাঁত করলেও যায় না, আর আমি দাঁত ছাড়াই আলহামদুলিল্লাহ মেহমান অতিথ আসে, এটাই অনেক কিছু। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন।